প্রিয় দর্শক, প্রত্যেকবারের তুলনায় আমরা যেটি দেখতে পাচ্ছি যে হাট বাজারগুলোতে যখন সিজন ঠিক সেই সময় পাটের বাজার দর বৃদ্ধি এবং তাতে যেসব কৃষকেরা প্রথমে পাট বিক্রি করেছিল তারা কিন্তু অনেকটা কম দামে বিক্রি করেছিল এবং পরবর্তীতে যারা বিক্রি করে তারা কিন্তু মোটামুটি একটা ভালো দামে বিক্রি করে। এবং আমরা দেখেছি যে স্বাভাবিকের তুলনায় মন প্রতি 600 থেকে 800 টাকা পর্যন্ত কিন্তু পাট বেশি দামে বিক্রি হয়েছিল। প্রিয় দর্শক, এই যে সরকার হঠাৎ করে বাংলাদেশ থেকে পলিথিনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং অভিযান তৎপরতার কারণে এবং সেই সাথে দেশে পাটের উৎপাদন অনেকটাই কম হয়েছে এবং সব মিলে পাটের বাজার দর একটা ভালো অবস্থানে পৌঁছে। প্রিয় দর্শক, তবে এখানে একটি বিষয় যে নিউজটি, অর্থাৎ আপনারা এই সম্পর্কিত তথ্য কিন্তু নিয়মিতই জেনে আসছেন এবং কিন্তু যেটি আপনারা জানেন না, আপনারা কিন্তু সবসময় বলে থাকেন যে এবছর পাটের উৎপাদন কম হয়েছে এবং পাটের চাহিদা বৃদ্ধি পেয়েছে, যার কারণে পাটের দাম বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, তবে কি পরিমাণ পাট এবছর উৎপাদন হয়েছে এবং পরবর্তী বছরগুলো অর্থাৎ এবং এর আগের বছরে কি পরিমাণ উৎপাদিত হয়েছিল সেই সংক্রান্ত তথ্য হয়তো আপনাদের অনেকেরই অজানা। তাই আজকে এই সংক্রান্ত তথ্য যদি আপনি জানতে পারেন বা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে প্রিয় দর্শক। এবং এই তথ্যগুলো অর্থাৎ এই যে কি পরিমাণ পাট এই বছর উৎপাদিত হয়েছে, গত বছর কি পরিমাণ পাট উৎপাদিত হয়েছিল এবং পলিথিন নিষেধাজ্ঞার কারণে পাটের বাজার দর কতটুকু বৃদ্ধি পেয়েছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আপনি জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। আর প্রিয় দর্শক, দেখতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি পাট ব্যবসায়ী হন তাহলে নিয়মিত পাট সংক্রান্ত যাবতীয় তথ্য যেটি হয়তো আপনাদের জানা সম্ভব না সেটি কিন্তু আমরা নিয়মিত জানিয়ে দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের তথ্য সম্পর্কে যেটুকু মন্তব্য আর কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। অবশ্যই সেটি গঠনমূলক মন্তব্যগুলো আপনারা জানিয়ে দিবেন, তাহলে এই তথ্যগুলো নিয়মিত আপডেট আপনাদের দেব এবং সেটি আপনারা অবশ্যই সেখান থেকে অনেক উপকৃত হবেন। তবে এখানে অনেকেই সিন্ডিকেট ব্যবসায়ী থাকে, তারা কিন্তু সবসময় সত্যটা লুকায় রাখার জন্য চেষ্টা করে এবং সেই বিষয় সম্পর্কে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, আজকের এই তথ্যটি নেওয়া হয়েছে দৈনিক ইত্তেফাক থেকে, দৈনিক ইত্তেফাক। এবং আমরা কিন্তু যে নিউজটি প্রকাশ করি তার সঙ্গে তার সোর্সটা কিন্তু উল্লেখ করে দিই। তাই যে তথ্যগুলো আপনাদের জানানো হবে সোর্সটা উল্লেখ করা হবে এবং সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্যটা অবশ্যই দেখে নিতে পারবেন। এটি আপনাদের অনেক কাজ দিবে। প্রিয় দর্শক, ইত্তেফাক কি বলছে যে পলিথিন ব্যাগে নিষেধাজ্ঞায় পাটের দাম বেড়েছে মন প্রতি 600 টাকা। অর্থাৎ এখানে সিজনের কথা বলা হচ্ছে, সিজনে যেখানে 3000 3200 বিক্রি হয় সেখানে সিজনেই আমরা দেখেছি যে 3800 টাকা এবং কোথাও কোথাও 4000ও কিন্তু পার হয়েছিল। তবে গড় যেটা হিসাব সেটি মন প্রতি 600 টাকা করে বেশি দামে কিন্তু এবছর পাট বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখানে মূল যে বিষয়টি সেটি হলো এবছরে কি পরিমাণ পাট উৎপাদিত হয়েছে এবং গত বছরে কি পরিমাণ উৎপাদিত হয়েছিল। সবার প্রথমে আসে 2023-24 অর্থ বছরে কি পরিমাণ পাট উৎপাদিত হয়েছিল। এখানে গত বছরে উৎপাদিত হয়েছিল 84,14,000 বেল। প্রিয় দর্শক, আবার রিপিট করছি যে 84,14,000 বেল। এর আগেও কিন্তু আপনাদের জানানো হয়েছে যে 82 থেকে 96 লাখ বেল পর্যন্ত বাংলাদেশে কিন্তু পাট উৎপাদিত হয়। তার মানে আপনি জানতে পারলেন যে গত বছর 84,14,000 বেল পাট উৎপাদিত হয়েছে এবং গত বছরও কিন্তু তুলনামূলকভাবে অর্থাৎ 84 লাখ বেল, অনেক বছর আমরা দেখেছি যে 88 লাখ বেল, 90, 92, এরকম 96 লাখ বেল পর্যন্ত। তবে স্বাভাবিক আমরা দেখছি যে 88 লাখ, 86 লাখ এরকম সাধারণত পাট উৎপাদিত হয় বাংলাদেশে বেশিরভাগ বছরগুলোতে। প্রিয় দর্শক, এবং এই বছর যে পাট উৎপাদিত হয়েছে অর্থাৎ চলতি অর্থ বছরে উৎপাদিত হয়েছে 75,74,000 বেল। 75,74,000 বেল পাট এই বছর উৎপাদিত হয়েছে, তথ্যটি জানিয়েছে দৈনিক ইত্তেফাক। এখন অনেকের প্রশ্ন যে এক বেল মানে কি? অনেকেই কিন্তু বেল বিষয়টা বোঝেন না। এক বেল মানে 182 কেজি। 182 কেজিতে এক বেল। আবার আমি রিপিট করছি, 182 কেজিতে এক বেল। বাংলাদেশে এবছর পাট উৎপাদিত হয়েছে 75,74,000 বেল। গত বছর পাট উৎপাদিত হয়েছিল 84,14,000 বেল। তার মানে আপনি বুঝতে পারলেন যে এবছর কি পরিমাণ পাট কম উৎপাদিত হয়েছে, অর্থাৎ যে রেঞ্জটা থাকে 82 থেকে 96, স্বাভাবিক 92 এই পর্যন্ত বেশিরভাগ যায়, আর সেই রেঞ্জটা কিন্তু নিচের দিকে নেমে এসেছে, অর্থাৎ 75,74,000 বেল। আর প্রিয় দর্শক, এখন কি জন্য পাট ভালো বা বেশি উৎপাদিত হয়নি সেটি আপনারা সবাই জানেন যে আবহাওয়া খারাপ ছিল এবং এছাড়া প্রতি বছরই কৃষকদের পাটের আবাদে লস হচ্ছিল। এই সব মিলে কিন্তু এবছর পাটের উৎপাদনটা কম হয়েছে। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন।